চুকাই, চুকুরি, মেস্তা বাংলাদেশে নানা প্রান্তে এক এক নামে পরিচিত, তবে রোজেলা নামে অধিক পরিচিত। এই রোজেল নামক ফুলটির ব্যাপক চাহিদা আমেরিকা, জাপান সহ আফ্রিকার বিভিন্ন দেশে। আর সেই রোজেলের চাষ হচ্ছে বাংলার মাটিতে। ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ ভোজনপ্রিয় বাঙালি খেয়ে থাকেন নানাভাবে। চুকাইয়ের ভীষণ জনপ্রিয়তা পাহাড়ি জনগোষ্ঠীর কাছে। এই ফলটির ভিটামিন সি দিয়ে ভরপুর। এতে রয়েছে vitamin A, antioxidant, calcium O protein. এতে রয়েছে হাইপারটেনশন, ডায়াবেটিক্স, কোষ্ঠকাঠিন্য এবং হার্টের জন্য উপকারী পুষ্টিগুণ। এই কারণে এর অনেক ঔষধি গুণ রয়েছে বলে মনে করা হয়। নাটোরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রামের বাসিন্দা মোহাম্মদ কুরবান আলী পাঁচ বছর যাবৎ ঔষধি গাছের চাষাবাদ করে আসছেন। এই বছর তিনি স্থানীয় এক রোজেলা চাষির পরামর্শে বাণিজ্যিকভাবে এক বিঘা জমিতে রোজেলা চাষ করেছেন। তবে তিনি এটি শুকিয়ে চা হিসাবে বিক্রি করেন। কিভাবে শুরু করেছেন সেই সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন,
আজ থেকে দশ পনেরো বছর ধরে ঔষধি আবাদের সাথে, ঔষধি জিনিসের সাথে আমি যুক্ত আছি, যেমন অ্যালোভেরা, শতমূল, অশ্বগন্ধা, শিমুলমূল। তবে হঠাৎ করে এই বছর মনে করলাম যে রোজেলা চাটা তো সৈয়দুল হক ভাই করতেছে, তার সাথে আলাপ আলোচনা করে এই জিনিসটা চাষ করলাম। এক বিঘা জমি থেকে মানে কাঁচা ফল যদি তুলি আমরা, তাহলে মোটামুটি পঞ্চাশ ষাট মণ মাল উঠবে আর কি। শুকনাটা এক বিঘা খেতে আমি তো করি নাই আগে, এবারই প্রথম করলাম। তখন আমি শুনছি যে এক বিঘা ক্ষেত থেকে এটা তুলে তারপর এটার বীজটা বিচিটা বার করে এটা শুকাইলে, ডাই মেশিন দিয়ে শুকাইলে পঞ্চাশ ষাট সত্তর এরকম হয় আর কি। না বাজার বর্তমান পঁচিশশো, তিন হাজার, চার হাজার এরকম আর কি কেজি। এটা চা খাওয়া যায় এবং এটা রোজেলার আচার করে এবং তরকারিতেও দেয়, এটা খুব সুস্বাদু আর কি। এটা ধরেন এক বিঘা খেতে পনেরোশো ষোলোশো চারা লাগে, চারাটা আর এক একটা নিড়ি দেওয়া লাগে, আর দুই তিনবার সার দিলে হয়, আর দুই একবার স্প্রে করলে, ওষুধ স্প্রে করলেই মানে জিনিসটা যাতে পোকামাকড় না হয়, ফল আসার আগেই স্প্রে করা লাগে, যাতে গাছগুলা গাছ সতেজ হয়, সুন্দর হয়, ফল ভালো হয়। ও ফল ধরার পরে কোনো স্প্রে করি নাই, মানে একবারে কীটনাশক মুক্ত আর কি জিনিসটা, কীটনাশক নাই এর মধ্যে। এক বিঘা জমিতে মোটামুটি বর্তমান বাজারে হিসাব করলে তো সত্তর আশি হাজার টাকা লাভ হবে আর কি, খরচ বাদ দিয়ে। রোজেলা উঠে মোটামুটি ছয় মাসের মধ্যে এটা উঠে যায় আর কি, মানে তিন মাসের আবাদ, কিন্তু লাগানি থেকে আর এটা তোলা শেষ করা পর্যন্ত ছয় মাস সময় লাগে।
সম্প্রতি এই গাছের ফুলের অংশ প্রক্রিয়াজাত করে তৈরি হচ্ছে জ্যাম, জেলি, পুডিং, চাটনি, আচার, চকলেট, জুস সহ বিভিন্ন মুখরোচক খাদ্য। রোজেলা চা স্বাস্থ্যকর পানীয়, এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি সর্দি, কাশি, জ্বর ও অন্যান্য সংক্রামক রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। তাছাড়া রক্তে সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখতে অত্যন্ত কার্যকারী। রক্তে শর্করার মাত্রা ও রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, ফুসফুসজনিত সমস্যার উপকার করে।